দর্শক বন্ধুরা, আজকে এক অদ্ভুত রোগের ব্যাপারে বলবো। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনাদের পা ফুলে যায়, আপনাদের সারাদিন যেন একটা কেমন গা মানে গোলানো একটা ভাব থাকে, বমি বমি ভাব থাকে, খিদেটা ঠিক মতো আসে না। আবার অনেকের মধ্যে প্রচণ্ড ক্লান্তি বোধ থাকে, প্রচণ্ড ক্লান্তি বোধ, কোনো কিছু করতে ইচ্ছে করে না। আবার রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন সেখানে ঘুমও কিন্তু ঠিকঠাক আসছে না, আপনি ক্লান্তি বোধ অনুভব করছেন কিন্তু ঘুম আপনার আসছে না। এই ধরনের সমস্যা প্রাথমিক অবস্থায় অনেকের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এইখানটাতে অনেকেই এটাকে পেটের কোনো রকম গোলযোগ বলে মনে করেন, লিভারের কোনো রকম সমস্যা বলে মনে করেন, বা পাকস্থলীতে গ্যাস অ্যাসিডিটির কোনো রকম সমস্যা হয়েছে বলে একটা প্রাথমিক ধারণা অনেকেই কিন্তু এটা মেনে চলেন। আর এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভুলটা যেটা করেন সেটা হচ্ছে প্রথমেই ফার্মাসিতে গিয়ে নিজেই ডাক্তার হওয়ার চেষ্টা করেন, অর্থাৎ নিজের প্রয়োজন মতো গ্যাস অ্যাসিডিটির ওষুধ নিয়ে চলে আসেন। অনেকের আবার এই যে ফোলা ভাবটা, সেই ফোলা ভাবের মধ্যে কিছুটা ব্যথা যন্ত্রণা অনুভূত হয়, আর এই ব্যথা যন্ত্রণা কমাতে গিয়ে বা ফোলা ভাবকে কমাতে গিয়ে নিজেরাই কোনো রকম সেই ব্যথা বা পেন কিলারকে নিয়ে আসেন বাড়িতে এবং সেগুলোকে মুঠো মুঠো খেতে থাকেন। তো এই যে গ্যাস অ্যাসিডিটির জন্য আপনি অ্যান্টাসিড মুঠো মুঠো খাচ্ছেন এবং তার সঙ্গে পেইন কিলার খাচ্ছেন, এটা তো উল্টে আপনাকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে তুলছে। আসল রোগটা আপনি জানতেই পারলেন না, যে রোগটার জন্য আপনি তিলে তিলে আস্তে আস্তে একটা বড় রকম ক্ষতির দিকে এগোচ্ছেন, যেটাকে কোনো রকমভাবে ভরপাই করা যায় না। আসুন এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব সেটা কোন রোগ যার কারণে এই সমস্যাটা তৈরি হয়। তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আপনারা সবাই ভালো আছেন এটুকুই আশা করব, এবং আগামীতে যাতে আরও ভালো থাকতে পারেন তার জন্যই আমার প্রতিটি নতুন নতুন প্রতিবেদন আপনাদের কাছে উপস্থাপন করা। খুব ইন্টারেস্টিং একটি টপিক, কোনো রকম স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন যদি দেখার ক্ষেত্রে সময় না পান। যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুল করবেন না, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। আর এতে করে আপনার লাভ কি হবে, প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা প্রবেশ করি। যে লক্ষণটা প্রথমে বললাম, এই লক্ষণটা অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায়, যেহেতু এই রোগটা এখন প্রায় প্রায় প্রত্যেক ঘরে ঘরেই রয়েছে। কিন্তু তার আগে যে সিমটমগুলো আপনাদেরকে এখানে প্রকাশ করলাম, এই সিমটমের সঙ্গে আরেকটা জিনিস যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে আপনাদের অনেক সময় কিন্তু দেখবেন যে এর সঙ্গে সঙ্গে আপনাদের প্রস্রাবের পরিমাণটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব যেতে হয়, আবার প্রস্রাব তত পরিমাণে কিন্তু হয়ও না। কোথাও না কোথাও আপনার শরীরে একটা অ্যাংজাইটি কাজ করে এবং তার সঙ্গে অনেকের মধ্যেই একটা জিনিস দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে আস্তে আস্তে ব্যথা যন্ত্রণার প্রকোপ বৃদ্ধি পাওয়া, বাত বেদনার অনেকটা বেশি বৃদ্ধি পাওয়া এবং শরীরের কিছু কিছু স্পেশালাইজড অংশে জল জমে যাওয়ার প্রবণতা।
বুঝতেই পারছেন এটা কোনো সাধারণ রোগ নয়। এই সাধারণ রোগ মনে করেই আমরা সবচেয়ে বড় ভুল করি, সেটা হচ্ছে কিডনির সমস্যায় কিন্তু আপনি আক্রান্ত অলরেডি হয়ে পড়েছেন। হ্যাঁ, কিডনিতে এই যে সমস্যাটাকে, এটাকে ইডিমা বলা হয়, মানে ডাক্তারি পরিভাষায়, যেটা বিভিন্ন জায়গাতে জল জমে গিয়ে সেখানে সমস্যা তৈরি করে। কারণ কিডনি এখানে সঠিকভাবে শরীরের যে বর্জ্য, সেই বর্জ্যকে কিন্তু ফ্লাশ আউট করতে পারে না, আর এটাই পরবর্তীতে রক্তে মিশ্রিত হয় এবং বিভিন্ন জায়গায়, বিশেষ করে চোখের নিচে বা পায়ের গোড়ালির অংশটায় এগুলো বেশি জমতে আরম্ভ করে, অর্থাৎ জল জমতে আরম্ভ করে। আর প্রাথমিক অবস্থাতে অনেকের যদি একটু কপাল ভালো থাকে তো সেই ক্ষেত্রে এটা থেকে কিন্তু বলতে পারেন যে ইউরিক অ্যাসিডের সম্ভাবনা বৃদ্ধি পায়, যদিও বা সেটা কিওর করা সম্ভব, কিন্তু এতে করে বেশিরভাগ সময়ই দেখা যায় যে সরাসরি কিডনি আক্রান্ত হয়ে যায়। আর এটা সবচেয়ে বেশি খারাপ খবর, কারণ ইউরিক অ্যাসিডকে তবুও আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন একটা যথাসময়ে একটু যদি মনে করেন যে আপনি একটা সঠিক লাইফস্টাইলকে মানে বেছে নেবেন এবং খাদ্য খাওয়ার উপরে একটা বাধা নিষেধ যেগুলো থাকে আর কি, সেগুলোকে সঠিকভাবে যদি মেনটেন করতে পারেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু ইউরিক অ্যাসিডকে অনেকটাই হাতের মুঠোয় আনা যায়। কিন্তু যখন কিডনি সরাসরি আক্রান্ত হয়ে যাবে, যেটাকে নেফ্রোটিক সিনড্রোম বলা হয় ডাক্তারি পরিভাষাতে, সেই ধরনের রোগ যদি আক্রান্ত হয়ে পড়েন আপনি, তাহলে সেই ক্ষেত্রে এমনটাও হতে পারে যে ভবিষ্যতে আপনার কিডনি ডায়ালিসিস পর্যন্ত করানো হতে পারে। আর এই কিডনি ডায়ালিসিস করানোর একটা রেগুলার প্রক্রিয়া মানেই লক্ষ লক্ষ টাকার খরচা, আর সেই ক্ষেত্রে রোগীকে দীর্ঘদিন বাঁচিয়ে নাও রাখা যেতে পারে। অতএব বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর একটা মানে সিমটম এগুলো। এই ধরনের সিমটম যখনই দেখা দেবে, কোনো রকমভাবে আর পরীক্ষামূলকভাবে ব্যথার কোনো ওষুধ দীর্ঘদিন চালিয়ে যাবেন না। যারা দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন বা এই ধরনের অ্যান্টাসিড মুঠো মুঠো খাচ্ছেন, অবিলম্বে বন্ধ করুন এবং শীঘ্রই আপনার নিকটবর্তী ডাক্তার ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে উপর মানে উপযুক্ত যে সমস্ত ডায়াগনোসিসগুলো করানো উচিত সেগুলো করাতে একদম দেরি করবেন না। আর কারণ প্রাথমিক অবস্থাতেই যদি রোগটা ধরা পড়ে তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা সঠিক উপচারে আপনি কিন্তু সুস্থ হয়ে উঠতে পারেন। এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে এই সমস্ত সিমটমগুলো অনেকের ক্ষেত্রে কিন্তু একসাথে নাও দেখা দিতে পারে, আগে পরে হতে পারে। প্রথমে পা ফুললো কিন্তু ভমিটিং ভাবটা নেই, খিদেটাও ঠিক ঠিক ততটা সমস্যা করছে না, আবার দেখা যাচ্ছে কোনো কোনো অংশে জল জমছে, অর্থাৎ পায়ের গোড়ালিতে বা চোখের নিচে বা অন্যান্য কোনো অঙ্গে আপনি একটু ভারী অনুভব করছেন, টনটনে একটা ব্যথা অনুভব করছেন, দেরি করবেন না, কারণ দেরি করা মানেই আপনার বিপদ এগিয়ে আসছে। আর হ্যাঁ, অবশ্যই এই ক্ষেত্রে একটা কথা বলবো, এই ধরনের রোগ যখনই দেখা দেবে প্রাথমিক অবস্থাতে জল পানের উপরে একটা বিরতি লাগান, বেশি পরিমাণে জল পান করবেন না, আর উল্টো পাল্টা ড্রিঙ্কস একেবারেই কোনো গ্রহণ করবেন না যতক্ষণ ডাক্তারবাবুর কাছ থেকে সঠিক পরামর্শ না পাচ্ছেন, সঠিক ডায়াগনোসিস না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বেশি পরিমাণে জল পান একেবারে করতে যাবেন না। আর একটা রেগুলার হেলদি লাইফস্টাইলের মধ্যে নিজেকে বেঁধে ফেলুন ইমিডিয়েটলি, ও বার আর ফার্মাসি থেকে ওষুধ এনে নিজে ডাক্তার হতে যাবেন না।
যে সিমটমগুলো বললাম আশা করি আপনাদের অনেকটা সজাগ আপনাদেরকে করে দেবে এই তথ্যগুলো। তাই এই ভিডিওটা আপনাদেরকে উপস্থাপন করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং টপিকে। ততক্ষণ এটাকে একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুল করবেন না। নমস্কার।